আসসালামু আলাইকুম। আমি Dr. Chowdhury Taslima Nasrin, gynaecologist. নিয়মিত চেম্বার করছি লুবানা হসপিটাল, উত্তরা ১৩ নম্বর সেক্টরে, সন্ধ্যা ৫টা থেকে ৭টা পর্যন্ত, এবং Labaid hospital unit 2, Uttara sector ১৩, সেখানে আছি ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত। মঙ্গলবার এবং শুক্রবার বন্ধ থাকে। আজকে আমরা আলোচনা করব বন্ধ্যাত্ব নিয়ে। এই বন্ধ্যাত্বটা কি? বন্ধ্যাত্ব হচ্ছে স্বামী স্ত্রী যদি পুরো এক বছর নিয়মিত কোনো পদ্ধতি ছাড়া থাকেন কিন্তু ওদের বাচ্চা হচ্ছে না, তখনই আমরা তাদেরকে বলি বন্ধ্যাত্ব। সেটা কি এক বছর পর্যন্ত সবাই অপেক্ষা করবেন? না, এর আগেও আসতে পারেন। কারা আসবেন? যদি কোনো মহিলার মাসিককে কোনো প্রবলেম থাকে, অনিয়মিত মাসিক হয়, মাসিক মাসের পর মাস বন্ধ থাকে, অথবা অন্য কোনো প্রবলেম সে ফিল করছে, অথবা তার অনেক মোটা হয়ে যাচ্ছে, এ ধরনের সমস্যা থাকলে সেটা এক বছর পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই, এর আগেই ডাক্তারের পরামর্শ নিতে পারেন। কোনো মহিলার বয়স যদি ৩৫-এর বেশি হয়, সেক্ষেত্রে আমরা বলি না যে এক বছর পর্যন্ত অপেক্ষা করবেন, চেষ্টা করবেন এর মধ্যে যদি বাচ্চা কনসিভ না হয় সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট নেবেন। এখন আসেন বন্ধ্যাত্বের কারণটা কি? বন্ধ্যাত্বের কারণ কি শুধু মহিলাদের দোষ? না, এটা তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে 1/3 কেসে মহিলাদের সমস্যা থাকে, 1/3 কেসে পুরুষদের সমস্যা থাকে, এবং 10% কেসে আমরা বলতে পারি যে স্বামী স্ত্রী দুজনেরই প্রবলেম থাকে। এখন মহিলাদের কারণের মধ্যে কি হতে পারে? নর্মালি মহিলাদের বিভিন্ন কারণ হতে পারে। এটা হরমোনাল ইমব্যালেন্সটাই আমরা বেশিরভাগ দেখে থাকি। পিসিওস নামের একটা অসুখ হয়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অথবা এন্ডোমেট্রিওসিস হয়। নর্মালি মহিলাদের ফার্টাইল হতে হলে কি কি লাগবে? প্রতি মাসে তাদের ডিমটা ফুটতে হবে। ডিম যে ফুটছে সেটা একটা মহিলা কিভাবে বুঝবে? সে বুঝবে যে তার মাসিকটা নিয়মিত হচ্ছে, তখনই আমরা বুঝি তার ডিমটা প্রতি মাসে ফুটছে। এবং তার দুইটা টিউব থাকে, সেটা হচ্ছে ইউটেরাসের পাশে দুটো ফেলোপিয়ান টিউব বলি আমরা, ও টিউবগুলা ইন্ট্যাক্ট থাকতে হয়। ওইটা অনেক সময় যে কোনো কারণে হোক, বিভিন্ন ইনফেকশন থেকে হোক, অনেক সময় বন্ধ হয়ে যায়, বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটি থাকে, তখনও কিন্তু বন্ধ্যাত্ব রোগ হতে পারে। এখন আসেন পুরুষদের বন্ধ্যাত্ব, ওদের কি হতে পারে? সেটা আমরা বলি শুক্রকীটের স্বল্পতা, অথবা সেটার অ্যামাউন্ট কমে যেতে পারে, অথবা যদি অ্যামাউন্ট ভালোও থাকে সেক্ষেত্রে অনেক সময় মটিলিটি, মরফোলজি এগুলোও কমে যেতে পারে, তখনও কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়া স্বামী স্ত্রী দুজনেরই বিভিন্ন ধরনের অসুবিধা থাকতে পারে। তার মানে কি, আমরা যখনই একটা বন্ধ্যাত্ব হবে তখন স্বামী স্ত্রী দুজনেরই আমাদের পরীক্ষা করা বাঞ্ছনীয়। আমরা ডাক্তারের পরামর্শ নেব এবং বের করব আসলে কার সমস্যাটা হচ্ছে, সেটা মহিলার, পুরুষের নাকি দুজনেরই।
এবং সেই অনুযায়ী আমাদেরকে চিকিৎসা নিতে হবে। মহিলাদের হরমোনাল প্রবলেমগুলোর কারণে বাচ্চা হচ্ছে না, সেটার জন্য কিন্তু চিকিৎসা আছে এবং সেই চিকিৎসাতে দেখা যায় ম্যাক্সিমাম যেসব কারণে আপনার বাচ্চা হচ্ছে না, যেগুলো হরমোনাল কারণ, এগুলো কিন্তু চিকিৎসা আছে এবং আমরা কিছু হরমোন ওষুধ দিয়ে, আমরা ওভুলেশন ইন্ডিউসিং ড্রাগ দিয়ে বন্ধ্যাত্ব রোগের কালিমা থেকে সে মুক্ত হতে পারে। এছাড়া যদিও সেটা না হয়, আমরা 5-6 মাস অপেক্ষা করে যদি তাতে দেখি হচ্ছে না, সেক্ষেত্রে হয়তোবা আমরা অনেক সময় ইনজেকশনেও যেতে পারি। পুরুষদের সমস্যায় কি হতে পারে? যদি তার কাউন্ট আসলেই কম থাকে, আমরা মেডিসিন দিয়ে সমাধান করতে পারি। তাতেও যদি না হয়, আইইউআই বলে পদ্ধতি একটা আছে, যেটা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, এবং সেই মাধ্যমেও কিন্তু বাচ্চা হওয়া সম্ভব। তাতেও যদি না হয়, আমরা টেস্ট টিউবের বেবি, যেটা সবাই আমরা জানেন, আমাদের ভাষায় হচ্ছে আইভিএফ, ইনভিট্রো ফার্টিলাইজেশন। সেক্ষেত্রে কি হয়, মায়ের গর্ভের মধ্যে যে ঘটনাটি ঘটে সেটাই পুরোটা প্রক্রিয়া বাইরে করা হয়। তারপর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পুরুষদের শুক্রকীটের একদমই অ্যাবসেন্ট থাকে 7-এ, সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু টেস্টিস থেকে শুক্রকীট বের করে সেটা দিয়েও আপনার আইভিএফ পদ্ধতি করা সম্ভব। অতএব বন্ধ্যাত্ব হলেই মন খারাপ করার কিছু নেই, আপনার ডাক্তারের পরামর্শ নিন এবং সেই অনুযায়ী চিকিৎসা নিন। ধন্যবাদ।